বারবার অস্ত্রের ভয় দেখাইছে, তোর অস্ত্রের ভয় করি না।
আজকে 18ই জানুয়ারি, মাঝে আর একটা দিন, 20শে জানুয়ারি 2025 আমেরিকার প্রেসিডেন্ট পদে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। আর Muhammad Yunus আজকের দিনটা কি বেছে নিলেন যাতে অন্তত আজকে ভারতের বিএসএফ গুলি চালিয়ে দেয়। এই যে পেছনে স্ক্রিনে যে ভিডিওটা আপনারা দেখছেন, সেটা আজকে ভারত Bangladesh এই মালদা সীমান্তের এই সুখদেবপুরের ভারত Bangladesh সীমান্ত। যদি ভারত Bangladesh অফিসিয়ালি যুদ্ধও কোনোদিন হয়, তাহলেও মনে হয় এত সেনাকে একটা সময়ে একটা জায়গায় আপনারা দেখতে পাবেন। কয়েক হাজার বাংলাদেশি জিহাদি জামাতি ভারতবর্ষে এসে হামলা করার চেষ্টা করলো। বিজেপি BGB মানে Border গার্ড Bangladesh নিজেরা আসছে না, সামনে এগিয়ে দিচ্ছে জামাতিদের, বাংলাদেশি জিহাদিদের। আজকে হাজার হাজার মানুষ ভারতবর্ষের সীমান্ত পেরিয়ে ঢুকলো এবং ভারতবর্ষের বিএসএফ কে আক্রমণের চেষ্টা করলো। তবে আজকে এই বাংলার পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসাবে অন্তত আমার গর্বে বুক ফুলে উঠেছে যে গতদিনের মতন আজকেও মালদার এই সুখদেবপুরের বাসিন্দারা এই বাংলাদেশি জেহাদিদের একেবারে খেদিয়ে নিজের বাড়িতে পাঠিয়ে দিচ্ছে। দেখাবো সবটা আপনাদের। এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, যে কিভাবে Muhammad Yunus সীমান্তে উস্কানি দিয়ে গুলি চালানোর চেষ্টা করছেন, যাতে এটা তিনি বলতে পারেন যে দেখো সীমান্তে গুলি চলছে, এখন ভোট করানোর মতো পরিস্থিতি নেই। ভারত সরকার, মোদী সরকার, কেন্দ্রীয় সরকার আর কতদিন এই বেঈমান মূর্খদের সহ্য করবে সেটাই দেখার। কি হলো আজকে সবটা দেখাবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, দেখলে চমকে যাবেন, না দেখলে বিশ্বাস করবেন না যে এমন ঘটনাও ঘটতে পারে। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
বারবার অস্ত্রের ভয় দেখাইছে, তোর অস্ত্রের ভয় করি না।
মালদার বৈষ্ণবনগরে সুখদেবপুর সীমান্ত ভারতের দিকে, Bangladesh এ এটা হচ্ছে চাপাই নবাবগঞ্জ সীমান্ত। গত কয়েকদিন ধরে এখানে ঝামেলা চলছে, আপনারা জানেন কিভাবে মালদা সীমান্তের বাসিন্দারা একেবারে এই জিহাদিদের রুখে দাঁড়িয়ে আছে, আপনারা জানেন, যাতে বিএসএফ কে গুলি চালাতে না হয়, যাতে ইউনূস সরকারের চক্রান্ত, Muhammad Yunus এর চক্রান্ত দিনের আলো দেখতে না পায়। 20শে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্পের শপথ, তারপরেই Muhammad Yunus এর অবস্থা যে ঢিলে হয়ে যাবে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। কারণ যে জো বাইডেনের আশীর্বাদে Muhammad Yunus Bangladesh এর ক্ষমতায় বসেছিলেন, তিনি এবার চলে যাচ্ছেন। আর আজকের দিনটাকেই সেজন্য বেছে নিল ভারতবর্ষের ওপর হামলা চালানোর জন্য। ওই যে প্রথমে যেটা বললাম, ভারত Bangladesh যদি কোনোদিন অফিসিয়ালি যুদ্ধও হয়, তাহলেও এই একটা সীমান্তে এত হাজার সৈন্যকে মনে হয় আপনারা দেখতে পাবেন না।
কয়েক হাজার বাংলাদেশি জিহাদি, জামাতি, লাঠি সোটা অস্ত্র, আজকে আবার হাত বোম নিয়ে এসছে, ভারতের সীমান্তের মধ্যে ঢোকার চেষ্টা করলো, ভারতের বাসিন্দাদের ধানের জমি নষ্ট করার চেষ্টা করলো, আম গাছ কেটে দেবার চেষ্টা করলো, শুধুমাত্র অশান্তি সৃষ্টির চেষ্টা, যাতে বিএসএফ কে গুলি চালাতে বাধ্য হয়। একটাই লক্ষ্য, একটাই টার্গেট গত 2 সপ্তাহ ধরে। কিন্তু আজকে মালদা সীমান্তের এই বৈষ্ণবনগরের সুখদেবপুর সীমান্তের বাসিন্দারা এই বাংলাদেশি জেহাদিদের, এই বেইমান ভিখারিদের এমন শিক্ষা দিয়েছে, একেবারে খেদিয়ে নিজের দেশে ঢুকিয়ে দিয়েছে। সেই দৃশ্যটা একবার ভালো করে দেখুন। আজকে 3 কিলোমিটার এলাকা জুড়ে বাংলাদেশি জিহাদিদের দাপট, শুধুমাত্র বিএসএফ কে যাতে উস্কানি দিয়ে গুলি চালানোর করানো যায়। ভালো করে দেখুন এই ভিডিও। এই ভিডিওটা না দেখলে এই যে কথাগুলো আমি আপনাদের বললাম, এটা আমি নিজে বিশ্বাস করতাম না। দেখুন ভালো করে এই ভিডিও।
বারবার অস্ত্রের ভয় দেখেছে, তোর অস্ত্রের ভয় করি না।
সীমান্ত পারের দস্যুরা আজকে ভারতীয় সীমান্ত ঢুকে হাত বোমা মারছে। দেখুন হাজার হাজার জেহাদি হাজির হয়ে গেল। এত লোকের এই বর্ডারে হাজির হওয়ার কি দরকার বলুন তো? ভালো করে দেখুন, লুঙ্গি বাহিনী হাজির হয়ে গেছে, হাজার হাজার লুঙ্গি বাহিনী সীমান্তের ওপারে, চাপাই নবাবগঞ্জ এলাকায় হাজার হাজার লুঙ্গি বাহিনী। গ্রামবাসীদের প্রতিবাদে তারপরে বিএসএফ জওয়ানরা এসে কাঁদানে গ্যাস ছুড়ে এই বাংলাদেশিদের ভাগিয়ে দিয়েছে। এবার আপনাদের দেখাবো Bangladesh এর সীমান্ত থেকে এই একই জায়গার ভিডিও নেওয়া হয়েছে। দেখুন কিভাবে এই লুঙ্গি বাহিনী একেবারে BJP Bangladesh border guard Bangladesh, তাদের পেছনে থেকে ভারতীয় সীমান্তে অত্যাচার চালানোর চেষ্টা চলছে। ভালো করে দেখুন সেই ভিডিও।
হাজার হাজার লুঙ্গি বাহিনী আজকে লাঠি, সোটা, হাঁসুয়া, হাত বোমা, বিভিন্ন রকমের অস্ত্রশস্ত্র নিয়ে এই কাঁটা তারহীন সুখদেবনগরের সীমান্তে ঢোকার চেষ্টা করল। গ্রামবাসীরা প্রতিবাদ করেছে। এই প্রথমবার বাঙালি হিসাবে গর্বে বুক ফুলে উঠছে, গ্রামবাসীরা প্রতিবাদ করেছে। ফলে বিএসএফ কে আজকেও গুলি চালাতে বাধ্য হতে হয়নি। যদি গুলি চালিয়ে এই লুঙ্গি বাহিনীর 50 লোককে মেরেও দিত তাহলেও কিছু বলার থাকতো না, কিন্তু সেক্ষেত্রে Muhammad Yunus এর এই যে ভয়ঙ্কর চক্রান্ত, এটা সফল হয়ে যেত। কি বলছেন স্থানীয় বাসিন্দারা, শুনুন আপনারা।
আমার নাম চমৎকার মন্ডল।
হ্যাঁ, কি হয়েছে, সমস্যা কি?
সমস্যা হচ্ছে আমাদের ভারতের গম বাংলাদেশিরা কেটেছে। এবার আমাদের ভারতের যে লোক যার গম কেটেছে উনি ওদের বিজেপিকে বলতে গিয়ে এবার ওদের লোক আরো আমাদের ওপরে চড়াও হয়। এই নিয়ে তর্ক বিতর্ক শুরু হয়। তর্ক বিতর্ক শুরু করতে গিয়ে ওরা কিন্তু ইট পাথর অনেক কিছু ভাবে আমাদের জওয়ানের উপরে পুরোপুরি ভাবে প্রাণ নেওয়ার চেষ্টা। এই নিয়ে আমাদের লোকাল লোক যত আছে সবাই খবর পেয়ে একে একে ছুটে যাচ্ছে। তারপরে এই তো বিজেপিরা পিছন থেকে উস্কানি দিচ্ছে, চলো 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 চলো।
যে মারধর করেছে, দাঁড়ান দাঁড়ান।
আমাদের বিএসএফরা কিন্তু আমাদের বিএসএফ পুরোপুরি ভাবে সেটাকে কন্ট্রোল করার চেষ্টা করছে, কিন্তু
দাঁড়াও।
ওদের যে ইউনিট সরকারের যে রাজত্ব, এই ফাঁকা তার বন্ধ রেখেছে। এইটাই কারণ যে এখান দিয়ে কোনো অনুপ্রবেশকারীরাকে ঢুকাবে, উগ্রবাদীকে ঢুকাবে, যাতে আমাদের ভারতের বড় ধরনের ক্ষতি করতে পারে। এটাই ওদের হচ্ছে পরিকল্পনা। আমরা সেটা কখনো হতে দিব না। এক ইঞ্চি আমরা জমি ছাড়বো না এখানে, আর আমাদের কোনো ক্ষতি হতে দেবো না আমরা।
মালদার সুখদেবপুর সীমান্তের পাশাপাশি আজকে জলপাইগুড়ি সীমান্তে বিএসএফ পরিষ্কার ঘোষণা করে দেওয়া হয়েছে, কে কি করে এবার দেখবো, এবার সীমান্তে কাঁটা তারের বেড়া দেওয়া হবে, আর কাউকে তোয়াক্কা করা হবে না। বিএসএফ ঘোষণা করে দিয়েছে জলপাইগুড়ি সীমান্তে। মালদার সুখদেবপুর সীমান্তে বাংলাদেশি দস্যুদের হামলা, বাংলাদেশি জিহাদিদের হামলা, এবং এই ঘটনায় Bangladesh বিজেপি বলছে আমাদের বিজেপির কয়েকজন সদস্য আহত হয়েছে এবং এই যে জেহাদি যারা এসেছিল লুঙ্গি বাহিনী, তাদের কয়েকজন সদস্য আহত হয়েছে, নামও দিয়ে দিয়েছে তারা। বিশ্বনাথপুর গ্রামের জিয়ারুল ইসলামের ছেলে রনি, কালীগঞ্জ গ্রামের সেরাজুল ইসলামের ছেলে ফারুক, এরা আহত হয়েছে। এরা নাকি বলছে নোম্যান্স ল্যান্ডে গম কাটাকে কেন্দ্র করে দুপুর 12টার দিকে সূত্রপাত হয়েছে এই ঝামেলা। Bangladesh এর তরফ থেকে দাবি করা হয়েছে যে বিএসএফ এর পাশে দাঁড়িয়ে ভারতীয় জনগণ আমাদের উপর হামলা করেছে, বেশ করেছে।
বেশ করেছে, দু একটা লুঙ্গি বাহিনীর লাশ ফেলে দেওয়া আজকে উচিত ছিল। কতদিন সহ্য করবে এই ভারতবর্ষের মানুষ? এই বেঈমান মূর্খগুলোর এই ধরনের মূর্খামি কতদিন সহ্য করবে? আমি তো বলেইছিলাম, এক মাস বাণিজ্য বন্ধ করে দেওয়া, এক মাস চাল, ডাল, আটা, মশলা, পেঁয়াজ, রসুন, আলু, ডিম, এই কটা জিনিস বন্ধ করে দেওয়া হোক এই Bangladesh দের। পায়ে পড়বে ভারতবর্ষের, পায়ে অলরেডি পড়ে গেছে। সরকার থেকে ভারত সরকারকে চাল পাঠানো হয়েছে, চাল চেয়ে পাঠানো হয়েছে, ভারত সরকার চাল পাঠিয়েও দিয়েছে কয়েক লাখ টন। এত ভিক্ষা দিচ্ছে তবু এদের লজ্জা নেই। এরা সীমান্তে গুলি চালানো দেখতে চায়, যাতে নোবেল শান্তির অশান্তির ছেলে Muhammad Yunus এই সীমান্তে গুলি চালানো দেখিয়ে মুসলিম ব্রাদারহুডের সমর্থন পেতে পারে এবং নিজের দেশে বলতে পারে, এই দেখো সীমান্তে গুলি চলছে, এখন দেশে ভোট করানো যাবে না, দেশে BNP চাপ দিচ্ছে ভোট করাতে। আওয়ামী লীগের Bangladesh বন্ধে আজকে সারা পড়ে গেছে, চাপে পড়ে গেছে Muhammad Yunus. 20 তারিখে ডোনাল্ড ট্রাম্প শপথ নেবে, তারপর কি হবে, আছলা বাঁশ দেবে মোহাম্মদ ইউনূসের পেছনে, সেটা এরা বুঝতে পারছে। তাই যত তাড়াতাড়ি সম্ভব আজকালের মধ্যে আবার কিছু ঘটনা ঘটবে। আমি বলেছিলাম আপনাদের, কয়েক হাজার লুঙ্গি বাহিনী হাজির হয়ে গেল চাঁপাই নবাবগঞ্জ সীমান্তে, যেটা আমাদের Bangladesh এর সুখদেবপুর Border. ভাবুন কি অবস্থা। এই হচ্ছে অশান্তির ছেলের রাজ্যে কি অবস্থা ভাবুন একবার। লুঙ্গি বাহিনীকে পাঠিয়ে দিয়েছে BJP, border guard Bangladesh, BJP BGB, border guard Bangladesh লুঙ্গি বাহিনীকে পাঠিয়ে ভারতীয় সীমান্তে ঝামেলা করার চেষ্টা চলছে, যাতে বিএসএফ গুলি চালায়। টার্গেট একটাই, কতদিন আর সরকার সহ্য করবে, ভারত সরকার কতদিন সহ্য করবে? 20শে জানুয়ারির অপেক্ষা। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বেঈমান মূর্খদের এই ধরনের আচরণ, ভারত Bangladesh সীমান্তে কি ঘটছে, এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।